প্রবোধনগর আঞ্চলিক নাদওয়ার কর্মসূচি বাস্তবায়নে ভবিষ্যৎ পরিকল্পনা গৃহীত। উত্তর পূর্ব ভারত ইমারাতে শরিয়া নাদওয়াতুত তামিরে প্রবোধনগর আঞ্চলিক কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় শনিবার। সভা শুরুতে আঞ্চলিক সম্পাদক মাওলানা বুরহানুদ্দিন আঞ্চলিকের অধীন বাস্তবায়িত কর্মসূচির রিপোর্ট পেশ করেন। আলোচনা অংশ নেন আঞ্চলিক নাদওয়ার সহ সম্পাদক মাওলানা ইমরান হোসেন, মাওলানা মক্তব পরিদর্শক মাওলানা মামুন, সিপাহীজলা কমিটির সম্পাদক মাওলানা আমির হোসেন, জেলা কমিটির সভাপতি মাওলানা আব্দুল কাদের, বিশিষ্ট সমাজসেবী মাস্টার মহরম আলী প্রমুখ। আঞ্চলিক কমিটির রিপোর্টের ভিত্তিতে ভবিষ্যৎ পরিকল্পনা হিসাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তাব দেন ত্রিপুরা রাজ্যিক নাদওয়ার সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভেনার মাওলানা জাকির হোসাইন আল জলিলি। আগামী 6 মাসের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। এতে রয়েছে সবাহি মক্তব, হালকায়ে জিকির, তাফসির, নেদায় দ্বীনের গ্রাহক বৃদ্ধি, বায়তুল মাল সহ খানকা করার পরিকল্পনা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সজল মিয়া, বাহার মিয়া, আবু কাশেম সহ অন্যান্যরা। সভায় সভাপতিত্ব করেন আঞ্চলিক নাদওয়ার সভাপতি জনাব আবু তাহের মিয়া। বৈঠক শেষে উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ দুইজন ছাত্রী সহ মক্তবের ফাইনাল পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ 12 জন ছাত্রছাত্রীকে ফুলের মালা, খাতা কলম সহ বিভিন্ন সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। প্রবোধনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
আগামী দিনে আরো তিনটি মক্তবকে আমরা সিলেবাসের মধ্য দিয়ে পঠন পাঠনের জন্য উদ্যোগ গ্রহণ করব। 2 নম্বর জিকির। বর্তমানে একটি মসজিদে জিকির আছে। আমরা এই জিকিরের সংখ্যাটা আগামী 6 মাসের মধ্যে পাঁচটি মসজিদে আমরা রূপান্তরিত করার চেষ্টা করব। তফসির একটি মসজিদে আছে, আমরা আগামী 6 মাসের মধ্যে তিনটি মসজিদে কোরআনের তফসির চালু করার জন্য উদ্যোগ গ্রহণ করব। বায়তুল মাল, আমরা প্রত্যেকে এখানে ফিতরা, যাকাত, অতিরিক্ত দান আমাদের বায়তুল মালে দেওয়া উচিত। এই বায়তুল মাল থেকে, যে বায়তুল মাল থেকে আজকে তানিয়াকে 15,000 টাকা দেওয়া হয়েছে, 15,000 টাকা, এই টাকাটা আমাদের থেকে নিয়ে দেওয়া হয়। যদিও আমাদের সাংগঠনিকভাবে আমরা এখনো দিতে পারিনি। আগামী দিনে এই আঞ্চলিকের উদ্যোগে 5,000 টাকা বায়তুল মালে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক। এগুলো আমি প্রস্তাব রাখছি, আপনারা সমর্থন করলে পাস হবে ইনশাল্লাহ। আমাদের এখানে এই নদওয়াতুত তামিরের লাইনে খানকা পরিচালনা করা হয়। কিভাবে মানুষ আল্লাহ এবং আল্লাহর রসুলকে পেয়ে যাবে, কিভাবে মানুষ কোরআন হাদিস ভিত্তিক তার জীবন যাপন করতে পারবে, এই উদ্যোগে খানকা পরিচালনা করা হয়। এই আঞ্চলিকের উদ্যোগে বর্তমানে একটি খানকাও নেই। আগামী দিনে যাতে একটি খানকা পরিচালনা করা হয়, এই উদ্যোগ নেওয়ার জন্য আমি পরামর্শ দিচ্ছি।
7 নম্বর, কজা বিভাগ। আমাদের সামাজিক বিভিন্ন বিচার আচারের বিষয়টি দেখার জন্য, যাতে কেস মামলা মোকদ্দমাগুলো কম হয়, আমরা যাতে বেপথে আমাদের টাকা পয়সাগুলো নষ্ট না হয়, সমাজকে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, নদওয়াতুত তামিরের মাধ্যমে কজা বিভাগ পরিচালিত হচ্ছে। এই কজা বিভাগকে এখানে আমাদের এখানে শুরু করা হোক, এর জন্য আমি প্রস্তাব দিচ্ছি। আমি জেলা সভাপতি, আঞ্চলিক সভাপতি, সমস্ত কর্মকর্তাদের সহযোগিতা করব। এখানে যে প্রস্তাবগুলা রাখা হলো, আপনারা কি সবাই একমত? সম্পাদক সাহেব, সভাপতি সাহেব একমত নি? আমরা আজকে প্রমোদনগর আঞ্চলিক এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল আমাদের জগাইবাড়ি বাইতুস সালাম জামে মসজিদে। বৈঠকের পর আমরা প্রমোদনগর আঞ্চলিক এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের অধীন যে সমস্ত ছাত্রছাত্রীরা north east level মক্তবের ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করেছে, আমরা আঞ্চলিকের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীদেরকে ফুলের মালা, খাতা, কলম, অন্যান্য সামগ্রী দিয়ে এখানে সংবর্ধিত করা হয়, সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি আমাদের এই অঞ্চলের অধীন দুইটি মেয়ে সায়েন্স নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। এ অঞ্চলের পক্ষ থেকে, আঞ্চলিক কমিটির পক্ষ থেকে রুজিনা বেগম এবং তার সহপাঠী আরেকজন মেয়ে, আমরা দুজনকে সংবর্ধনা গ্রহণ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। উপস্থিত হয়েছে রুজিনা বেগম। রুজিনাকে আমরা উপস্থিত আমরা ওড়না, বই, কলম দিয়ে আমরা সংবর্ধনা প্রদান করি।